তো দেখছো মা সকাল সকাল উঠে কি কাজকর্ম করছে। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটি ব্লগে স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে বিছানাটা তুলেই আমি ঘুম মানে দরজা থেকে বেরোই। তো যাই হোক, বিছানা তোলা হয়ে গেছে, ঘর বারান্দাটা একটুখানি আমি মুছবো। আর আজকের আমাদের উপোস আছে, একাদশী আছে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর মা দেখো আগুন লাগিয়ে দিয়েছে, এবার গাছগুলো, ফুল গাছগুলো পুরো ঝলসে যাবে। পুরো দেখো এই জায়গাটা পরিষ্কার করেছে, কত সুন্দর লাগছে। দেখো ঘরে বিছানা আমি তুলে নিয়েছি। ঘুম থেকে উঠে বিছানা তুলে তারপর আমি ঘর থেকে বের হই। তো এখন আমি ঘর বারান্দাগুলো ঝাঁট দেবো। আমাদের একাদশী, তো একাদশী সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, তোমরা শুধু সাথে থাকো। তো যাই হোক, মেয়েকেও ডেকে ডেকে তুললাম, মেয়েও বাইরে গেল ঘুম থেকে উঠে, বাথরুমে ঢুকেছে মনে হয়। আর মা সকাল সকাল উঠে এগুলো সব পরিষ্কার করেছে, তার কারণ আমরা ওই মানে যে এটা পেতেছে, ওই খাটটা পেতেছে, তা ওখানটায় আমরা রোদ্দুরে বসবো বলে আমি আমার ননদ, বাবা আগুনটা কি জোরে ধরে উঠেছে, পুরো গাছগুলো ঝলসে যাবে। তো ওখানে বসবো বলে তো মা পরিষ্কার করে দিল, বলছে তোরা রোদ্দুরে বসে থাকবে ওখানটায়, ওই যে খাটটার উপর তোরা বসে থাকবে। তো এরকম শাশুড়ি পাওয়া যায়, ভাগ্যের ব্যাপার এরকম শাশুড়ি পাওয়া। তো দেখো আমাদের মধ্যেও ঝামেলা হয়, রাগারাগি হয়, তা বলে কি যখনকার ব্যাপার তখন মিটে যায় সঙ্গে সঙ্গে। তো কিন্তু মা সকাল থেকে মানে আমার কোনো কাজই করতে দেয় না। সকাল থেকে আমি ঘুম থেকে ওঠার আগে মা সব কাজকর্ম সব কিছু হয়ে যায়। আমার ঘুম থেকে উঠে শুধু আমি ঘরটা ঝাঁট দিই, আমার ঘর আর আমার মানে ঘর ঝাঁট দিয়ে আর ঘরটা মুছে আর বিছানা তুলি, এই আমার কাজ। তাছাড়া মা সব কাজই করে নেয়।
আর সত্যি মানে আমি ভাবি এটা, এইরকম শাশুড়ি সত্যি ভাগ্যের ব্যাপার পাওয়া। তো যাই হোক, শাশুড়ি যেমন মাসি শাশুড়িটা সত্যি বলতে সবাই খুব ভালো, খুব ভালোবাসে আমাকে। তো যাই হোক, চলো এখন ব্রাশ করি, স্নান করব। তো একাদশী বুঝতেই পারছো, ঠাকুর ঘরে ঢুকবো। আজকে মা ঠাকুর ঘরে ঢোকেনি, তারপর মা এমনিতে পুজো দিয়ে নেয়, আমার আগেই ঘুম থেকে ওঠার আগেই পুজো দিয়ে নেয়। কিন্তু আজকের মা এগুলো পরিষ্কার করছে বলে মা আজকের আর করতে পারেনি, আর ওগুলো করতে সময় লাগে না, তো ওগুলো পরিষ্কার করলো বলে মা এবার স্নান করবে। তো আমি স্নান করে পুজোটা দিয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো এই খাটটা মা ধুয়ে দিল, এখানে মাদুর পেতে বসা হবে, সবাই মিলে রোদ্দুরে বসবো। বল আগুন লিভে গেছে, কিন্তু গাছগুলো ঝলসে গেছে।
ওই দিকে ডাল পাতা
হ্যাঁ, ওদিকের হয়েছে, এদিকেরগুলো হয়নি।
কি অবস্থা হয়েছে, জঙ্গল বাড়ি থাকে,
ও আবার সেই ভরে যাবে পাতা, তোমার গাছের পাতা ভর্তি না, মানে আম
গা দিতে হবে রোজ।
গাছটা রয়েছে ওই জন্য। চলো আমি ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, মুছে নিই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ
কোথায় যাচ্ছ?
কাঠগুলো সব ছিল এদিকটায়, মা সরিয়ে সরিয়ে সব ওইদিকে করে দিয়েছে, এই জায়গাটা ফাঁকা করে দিয়েছে, বলে বসবো,
দিতে চাই তোমাকে, ও তোমাকে।
কোথায় বসবে?
বলে এখানটা বসবো। তো এইগুলো কাঠগুলো সরিয়ে নেবে, নিয়ে তারপর এখানে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে
তো ও তো খাটটা তো ওখানে পেতেছে, সেখানে কেন বসবে?
যাই হোক, স্নান টান করা হয়ে গেছে, এবারে পুজো করবো।
শুতে যাই তোমাকে,
এবারে জল
ও তোমা।
কত ছোটো ছোটো তুলসী গাছও বেরিয়েছে।
এই টপটা তো ভর্তি হয়ে গেছে।
হুম, আর এই যে গাছের যে দানাগুলো রয়েছে না তুলসী গাছে, এখানে তুলসী গাছ বেরিয়েছে, এই যে যেগুলো আছে এগুলো থেকে আবার গাছ ভরে যাবে। যাই হোক, চলো আমি পুজোটা দিয়ে নিই।
স্নান করে প্রথমে সব তুলসী গাছে জল দিয়ে আসলাম। তো কদিন ধরে তুলসী গাছে জল দেওয়া হচ্ছে না বলে আগেকার গাছগুলো মরে যাচ্ছে, কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর সামনে যে গাছগুলো থাকে সেগুলোতে রোজ জল দিই, তো ওগুলো জল দেওয়া হয় না বলে কেমন যেন গাছটা শুকিয়ে যাচ্ছে বলে আজকের জল দিলাম। তো যাই হোক, ঠাকুর ঘরে এসে সব ফুলগুলো তুললাম, পরিষ্কার করে নিলাম। আর ঠাকুরের মালাগুলো খুললাম না, যেহেতু কালকের মালাগুলো দেওয়া হয়েছে সেই জন্য আর খুলিনি। আর এখন যেহেতু শীতকাল তো ঠিকঠাক থাকে, আর গরমের সময় একদিনেই শুকিয়ে যায়। তো যাই হোক, ফুল, তুলসী পাতা, বেলপাতা সব কিছু পরিষ্কার করে নিলাম, ঠাকুর ঘর মুছেও নিয়েছি। তো এখন গপুকে স্নান করাবো। তো চলো গপুকে আগে স্নান করিয়ে নিই। এই সোয়েটার পরে আছে, সোয়েটার খুলবো। আর গপুর খুব ঠান্ডা লাগছে। আমাদের তো ঠান্ডা লাগলে আমরা বলতে পারি আমাদের ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, কিন্তু আমার গোপু সোনা কী করবে বলো, ওর তো খুবই ঠান্ডা লাগছে। আজ যেহেতু আমাদের একাদশী, তো সকাল সকাল স্নান করে পুজো করতে ঢুকে গেছি মন্দিরে। আর এখন গপুকে স্নান করাবো। গপুর গায়ে থেকে সোয়েটার খুলে দিয়েছি, গপুর খুব ঠান্ডা লাগছে। আর এদিকে আমি চন্দন ঘষে নিচ্ছি, চন্দন মাখিয়ে আমি গপুকে স্নান করাবো। আর দেখো খুব আনন্দ আছে আমার মনের মধ্যে, যে মানে কি বলবো, মানে উপোস থাকলে তো আর ঠাকুরের পুজো দিলে গপুকে স্নান করালে মনটা যেন একটু অন্যরকম লাগে, বেশ ভালো লাগে। আর এই যে আমি গপুকে আমি চন্দন মাখাতে মাখাতে মানে আমার মনটা একদম খারাপ হয়ে গেল। ঠাকুর ঘরে ঢুকে সোনার টিপটা মা দিয়েছে হারিয়ে, গপুকে রোজ স্নান করায়, আর কীভাবে কি করলো গপুর সোনার টিপটাই হারিয়ে গেল। তো মা বলছে না আছে আছে, চন্দনের টিপ দিই, চন্দনের টিপের নিচে। তো আমি অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করছি, ভালো করে দেখছি, চন্দনটা ঘষে ঘষে তুলছি, কিন্তু সোনার টিপটাও আর পাচ্ছি না। মা এসে আবার দেখতে আসলো, তো আমি বললাম যে না, তুমি টিপটা হারিয়ে দিয়েছো। তো এত মানে খুশির মধ্যে ঠাকুরকে গান করতে করতে গোপুসোনাকে আমি স্নান করাচ্ছিলাম, আর তারপর দিল আমার মাথা গরম হয়ে। সত্যি বলতে আমার একদম ভালো লাগছে না। তো মা না মাঝের মধ্যে ঠাকুর ঘরের পুজো দিলে না কিছু না কিছু হারায়, মানে গোপুর নয়ে পায়ের নুপুর হারিয়ে দেয়, মানে কিছু না কিছু হারায়, এইরকমই অবস্থা। তো আজকের আমার সোনার টিপটা দিল, আমার গোপু সোনার টিপটাই আমার মানে হারিয়ে ফেললো। মানে কি বলবো, আমার মনটা একদম খারাপ হয়ে গেল ঠাকুর ঘরে ঢুকে, মানে এত আনন্দে ছিলাম, মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। আমি আর কিছু মানে বলবো যে আমি বুঝতেও পারছি না। এদিকে মেয়েও চলে এসছে, মেয়েও খুঁজছে। যে জিনিস একবার যায় সেটা আর আসে না ফিরে। তো টিপটা আমি যতই খুঁজি যতই যাই কিছু করি কিন্তু আর আমি পাবো না। তবুও আমি খোঁজার চেষ্টা করলাম, দেখছি আশেপাশে, কিন্তু দেখতেই পাইনি। আর পাওয়া যায় নাকি ছোট্ট একটা টিপ, মানে কতদিন আমি ধনতেরাসে আমি গোপু সোনার জন্য আমি টিপটা পরিয়েছিলাম, কিনে দিয়েছিলাম, কিন্তু অনেক বছর প্রায় ছিল, প্রায় 3 বছর ছিল। কিন্তু মা কিভাবে কি করলো, আমার মানে মুডটাই অফ হয়ে গেল। তুমি আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারছো, মানে না আমার কিছু বলার নেই আর। এদিকে দেখো আমি গোপুসোনাকে স্নান করিয়ে সোয়েটার টুপি আবার পরিয়ে দিয়েছি। আর ওর কপালটা দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে টিপটার জন্য। তো টিপটা ছিল বেশ, মুখটা সুন্দর লাগছে মধ্যে। আর মা এই খাটটা ধুয়ে দিয়েছে, আর এইটা পরিষ্কার দেখে মেয়ের মধ্যে বসে পড়লো হাতের কাজ করতে। আর আমি তো ভয় ভয় করে যাচ্ছি, যেহেতু অনেক দিনের খাট, তো আমি ভাবছি যে এই ভেঙে পড়লো এই ভেঙে পড়লো, কিন্তু না, শক্তপোক্ত আছে। তো যাই হোক, মেয়ে হাতের কাজ করছে, ও সানটার একটা থিম বানাচ্ছে। তো বলছে মা আমার হাতে হাতে একটু কাজ করে দাও, ও যে পিনগুলো লাগাচ্ছে তো সেগুলো একটু করে দাও। আর এখানে আটা লাগিয়ে এটা শুকাচ্ছে রোদ্রের মধ্যে। আর আমি ঠাকুরের প্রসাদ তুলে একটু প্রসাদ খাচ্ছি, শসা আর কলা। আর আজকে তো এইসবই খাওয়া, ফল, আলু সিদ্ধ, তরকারি এইসবই। আর আজকে সত্যি বলতে আমার মনটা একদম ভালো নেই। মেয়েকে বলছি আমার একদম মন ভালো লাগছে না, বলছে কেন? তো আমি বললাম যে গোপু সোনার টিপটা হারিয়ে গেল, আমার মনটা একদম ভালো না আজকের একটা একাদশীর দিনে। আর তাছাড়া অনেক দিন ধরে ছিল ওর কপালে, পুরো 3 বছর ছিল। আর সত্যি বলতে তোমরা কিছু মনে করো না, আমি আর ভিডিও শ্যুট করিনি, আমার আর ইচ্ছা করেনি, মনটা সত্যি বলতে একদমই খারাপ। আর আমি এই যে ফলটা খাচ্ছি ঠাকুরের প্রসাদ, এইটাই খেয়েছি আমি, কিন্তু আর কিছুই খাইনি সারাদিন, আমি আর কিচ্ছু খাইনি। কিছু যে খাবো সে খাওয়ার ইচ্ছাটা আমার ছিল না আর। তো যাই হোক, তো ভিডিও শ্যুট আর করতে পারিনি। আর এই ভিডিওটা এই পর্যন্ত, কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে, টাটা।